ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম নিঃশব্দ মানুষ অদূরে খাজুরাহ মন্দিরের চূড়া মিথুন মূর্তিগুলো দেয়াল ছেড়ে লাভ দিয়ে উঠেছে আকাশে নীল মকমলে শুয়ে নক্ষত্রদের মধ্যে চলছে নৈসর্গিক প্রেম আমি যে কোনো দিকে যেতে পারি অথচ আমার কোনো দিক নেই ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম সেই দিনটি ছিল বর্ষণ সিক্ত মাঝে মাঝে এমন হয় আকাশ নিচে নেমে আসে গাছগুলি দুহাত বাড়িয়ে ডাকে এসো এসো বোঝা যায় এখন এ পৃথিবী মানুষের জন্য নয় বস্তু বিশ্বের মধ্যে চলেছে গভীর দেয়া নেয়া বিদ্যুৎ শিখার মধ্যে রয়েছে গহন কোনো বাণী রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তোলার মাটি এরকম সময়ে দিক ঠিক করা সহজ নয় আমি পা বাড়িয়ে থাকি কিন্তু কোন দিকে যাব জানি না ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম না দিঘির জলে ভাসছে গোলাপি শাড়ি পরা বধুটির সব তার পায়ের আলতা ধুয়ে যায়নি তার হাত ভর্তি সবুজ কাঁচের চুড়ি তার অষ্ট ও অধর তীব্র বিষের দাহে নীল যারা সহজে চিৎকার করে তারাও চারিদিকে দাঁড়িয়ে স্তব্ধ যারা অপরের হাতে নিহত হবার জন্য প্রস্তুত, তারাও আজ একটু একটু খুনি এই দিঘির কাছে সে প্রত্যেক দিন তার মনের কথা বলতে আসত তার তীব্র দুঃখ ছিল না তার তীব্র সুখ ছিল না সে শুধু চেয়েছিল মাঝারি ধরনের বেঁচে থাকতে একটা কোনো জায়গা থেকে তো তার মৃত্যুর জন্য উত্তর খুঁজে আনতে হবে কোন দিকে কোন দিকে ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম ঝাঁসি হায়দ্রাবাদ নাগপুর কানপুর এলাহাবাদ বিভিন্ন মুখী বাস গোল করে ঘিরে ফোসফোঁস করছে যে কোনো একটায় লাভ দিয়ে উঠে পড়লেই হয় কিন্তু কেন কেন আমি নাগপুর না গিয়ে এলাহাবাদ যাব না অথবা হায়দ্রাবাদ না গিয়ে ঝাঁসুই না যাবার কোন যুক্তি আছে ঠিক এক জায়গাতে যাওয়ার জন্য গাড়ি ভাড়া আমাকে একবারের বেশি দুবার সুযোগ দেয়া হবে না আমাকে পাঠানো হয়েছে মাত্র একটি জীবন কাটানোর জন্য একটি জেলখানা থেকে বেরিয়ে শুধু একদিকে যাবার মুক্তি চোখ বুঝে ঝুলির মধ্যে হাত ঢুকিয়ে শুধু একটি কাগজের টুকরো আমি চোখ বুঝলাম এই রকম সময়ে মানুষ চোখ বুঝে চুপ করে দাঁড়িয়ে থাকে এবং বৃক্ষের মতো স্থান হয় ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম চতুর্দিকে সব কিছুই অচে দুদিক দিয়ে মানুষ আসে যায় কেউ থামে না কেউ চোখের দিকে চোখ ফেলে না কেউ আমার কথা বোঝে না আমিও কারোর কথা বুঝি না কারোর হাতে উজ্জ্বল নীল রঙের বল কারোর হাতে পাংশু রঙের থালা কেউ মুঠো মুঠো বাতাস খায় কেউ অ্যালকোহল দিয়ে দাঁত মাজে জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠোকরায় তারা হাসে শিশু এসে মায়ের আদর কাটতে চাইলে মা কাঁদে পোশাকের দোকানে মানুষ ঝুলছে অপর মানুষের কোনো পোশাক নেই মাংসের দোকানে মানুষ ঝুলছে অপর মানুষের কোনো মাংস নেই এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবারও জায়গা পাই না আমি কি এখানকার কেউ নই এ আমার দেশ এ আমার দেশ বলে চিৎকার করে উঠি কর্ণপাত করে না একজনও কি আমার দেশ ও কোনো উত্তর দেয় না ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম একটি ঠিকানাহীন চিঠি এসেছে আমাকে যেতে হবে যেভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে সে কোথায় জানি না সে কি সমুদ্র কিনারে কিংবা হিমালয়ের মর্ম ছায় সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির উপর নতুন পলিতে দাঁড়িয়ে আছে সে কি শুকনো জীব বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকী একই সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশে জটলার মধ্যে বসে আছে জানু পেতে সে আমার ছেলেবেলার হারিয়ে যাওয়া সঙ্গী সে আমার বড় বড় চোখ বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা আমি মানচিত্রের গলিগুজির মধ্যে ছোটাছুটি করি আমায় যেতে হবে আমায় যেতে হবে ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি সেই ধান ক্ষেতের জায়গায় এখন আর ধান ক্ষেত নেই সেই নদীর ভিতরে নেই নদী নগর উড়ে গেছে শূন্যে সেখানে সব ছাদ খোলা মানুষ সেই একই মানুষের মধ্যে অন্য মানুষ রক্ত ছোড়ানো গোধূলি আকাশের নিচে এক অলিক দেশ একদিন যারা অনুসরণকারী ছিল আজ তারাও পলাতক মহাকূর্মের পিঠে এক অন্ধ লিখে যাচ্ছে ইতিহাস এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করে মুরগির ডিম ও প্রসব করতে পারেনি এই তার খেদ যেখানে স্থাপত্য ছিল সেখানে আজ সুরঙ্গ যেখানেই যাই সেখানেই শুনি এখানে নয় এখানে নয় অথচ কোথাও তো হৃদয় থাকবে এবং তার মধ্যে ভালোবাসা বিজন নদীর ধার দিয়ে আমি হেঁটে চলেছি উৎস কিংবা মোহনার দিকে